ব্লগ কর, দাঁড়া দাঁড়া।
হ্যালো হ্যালো গাইস, আমি পাহাড় থেকে এখন নামছি, বাবা এখানে আছে। দেখো অনেক বাবার ভুটি বেড়ে গেছে। দেখো আমাকে দেখো, অনেক ঠকে গেলে ভিডিও করে করে মেহনত তো করি অনেক, কিন্তু ফল কখন পাবো কে জানে। এখানে বসবো এখন আমরা। হ্যাঁ বলবো, ক্যামেরার ধরো
আজকে ছেলে আমার ব্লগ করছে, হ্যাঁ দেখাচ্ছি, নতুন প্রথম ব্লগ করছে তো। হ্যাঁ এই দেখুন, খুব বদমাস, খুব বদমাসি।
দাও,
চলো, আশা করি সবাই ভালো আছো। আজ পাহাড়ে ঘুরতে এসেছি। ওই দেখো পাহাড় দেখতে পাচ্ছ আমার পেছনে।
আমাকে দাও।
আমার ছেলেকে দিচ্ছি।
আমরা এখন এটাতে বসবো। আবার জল দাও না। তুমি নোটিস করলে?
জলটা করো।
তুমি নোটিস করলে? দেখো গাইস,
নোটিস কি নোটিস রে বাবা। দেখো বন্ধুরা,
দেখো গাইস, আবার কোথা থেকে ইয়া পাল্টাবো।
ধরো দেখি দেখাচ্ছি, পাল্টাচ্ছি, এক মিনিট বন্ধুরা।
দেখো গাইস, এদিকে আসো, এদিকে আসো গাইস, দেখো এটা হলো সাপের খোলস, সরি সাপের খোলস।
দেখতে পাচ্ছ এটা বিশাল মোটা মনে হচ্ছে, জানি না অনেক গর্ত আছে তো, গর্ত দেখাবার চেষ্টা করছি। এই দেখো সাপের খোলস, হ্যাঁ গর্তটা দেখাবার চেষ্টা করছি। ওই দেখো গর্ত, জানি না কোথায় সাপটা আছে কি না, থাকলে তো পালাবো আমিও। এই দেখো বিশাল বিশাল গর্ত তো, পাহাড়, পাহাড়ে থাকতেই পারে, বিশাল বিশাল, চারদিকে পাহাড়। আমরা পাহাড়ে ঘুরতে এসেছি, দেখছো কত বড় পাথরটা, বিশাল বড় পাথর। এই দেখো দারুণ পরিবেশ।
এই এখানে খাল আছে বাবা, এদিকে আসো,
হুম চারদিকে পাহাড়ে গর্ত দেখতে পাচ্ছ হয়তো।
দেখি। দেখো গাইস কত খাল, এই খালেই খাল আছে।
চলো বার করে মোবাইলটা পড়ে যাও, ঢুকে গেল, বার করতে পারবো না।
হ্যাঁ, খুব বদমাশ হয়ে গেছে আমার ছেলে। হ্যাঁ,
নেক্সট ব্লগ দেখা
আবার পরে দেখা হবে। জলটা ধরো ওরা। হ্যাঁ চলো।
হচ্ছে আজকে আমি। বাবা, এটা কি পাহাড়?
এটা হচ্ছে purulia-র পাহাড়, নীলডি অঞ্চল।
আমি এতটুকু এসে ভুলে গেলি। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি পাহাড়ে। এতটুকু যেয়ে আমি ঠকে গেছি। দেখো কেমন ফিটনেস আছে আমার।